কোনায় কোনায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে, প্রস্তুতি নাও সামনে চলো।
এই আসছে না?
এই আসছে না, আসে নাই?
আসে নাই? পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
মুমিনের সিনায় সিনায় কি দিবে?
মুমিনের সিনায় সিনায়
কি দিবে? রক্ত তুফান। কি দিবে?
রক্ত তুফান কি দিবে?
পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে, প্রস্তুতি নাও সামনে চলো।
জিহাদের তাকবীরে ফির জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন।
জিহাদের তাকবীরে ফির জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন।
এক এক ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর।
ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর।
তোলো তাকবীর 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 তোলো তাকবীর।
তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।
নারে তাকবীর।
পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও।
ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও।
কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে মায়ের বুক ফাটানাথ বোনের অশ্রু জল।
কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে মায়ের বুক ফাটানাথ বোনের অশ্রু জল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
এক এক পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও।
ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও।
ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও।
কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে মায়ের বুক ফাটানাথ বোনের অশ্রু জল।
কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে মায়ের বুক ফাটানাথ বোনের অশ্রু জল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাকসে না দল, সমরে শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো।
অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে, প্রস্তুতি নাও সামনে চলো।
জিহাদের তাকবীরে ফির জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন।
জিহাদের তাকবীরে ফির জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন।
ছুটে আয় বিন কাসিম আর গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর।
ছুটে আয় বিন কাসিম আর গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর।
তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।
তোলো তাকবীর, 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 তোলো তাকবীর।
নারে তাকবীর।
দুর্গম বীর কান্তর মুরুদুস্তর পারাবা, সবাই সবাই, দুর্গম বীর কান্তর মরুদুস্তর পারাবার হে, দুঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম বীর কান্তর মরুদুস্তর পারাবা, সবাই সবাই, দুর্গম বীর কান্তর মরুদুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে গায়ে পড়ে, শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে।
দুর্গ দেয়াল ভেঙে ভেঙে গায়ে পড়ে, শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে।
যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় উড়াবো নিশান আবার নতুন করে।
যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় উড়াবো নিশান আবার নতুন করে।
এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের ন্যায় বজরের পথ গর্ব তাদের রুখতে।
এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের ন্যায় বজরের পথ গর্ব তাদের রুখতে।
কোন দাবেদার কোন কাদ্দার যদি মীরজাফরের সেই কালো পথ পারায়, তবে
কোন দাবেদার কোন গাদ্দার যদি মীর জাফরের সেই কালো পথ পারায়, তবে
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান।
বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান।
বাংলাদেশে কত ভাগ মুসলিম আছে?
বাংলাদেশে কত ভাগ মুসলিম আছে?
বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান।
বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান।
পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কুরআন।
পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কুরআন।
দেখ না,
দেখ না,
বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কুরআন।
বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কুরআন।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সব থাকতেই হবে এ যে জন্মস্থান, মিলেমিশে সব থাকতেই হবে এ যে জন্মস্থান।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সব থাকতেই হবে এ যে জন্মস্থান, মিলেমিশে সব থাকতেই হবে এ যে জন্মস্থান।
যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, ওরা কেউ নয়, ওরা হাতে গোনা কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ।
যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, ওরা কেউ নয়, ওরা হাতে গোনা কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ, প্রতিরোধ কর প্রতিহত করো নাস্তিক মুরতাদ, ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ, প্রতিরোধ কর প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
প্রতিরোধ কর, প্রতিহত করো নাস্তিক মুরতাদ, ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ, প্রতিরোধ কর, প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
নাস্তিক চেনেন?
নাস্তিক চেনেন?
নাস্তিক চেনেন নাকি?
নাস্তিক চেনেন নাকি?
কারে বলে?
কারে বলে?
নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন।
নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন।
শুধু এরা চায় শুধু এদেশে না থাক মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন।
শুধু এরা চায় শুধু এদেশে না থাক মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন, মোহাম্মদের দিন।
এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়।
এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়।
এই দেখছেন না?
এই দেখছেন না?
এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়।
এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়।
রাম রহিমের ঝগড়া বাজাতে গোপনে বাজায় বিন, রাম রহিমের ঝগড়া বাজাতে গোপনে বাজায় বিন।
রাম রহিমের ঝগড়া বাজাতে গোপনে বাজায় বিন, রাম রহিমের ঝগড়া বাজাতে গোপনে বাজায় বিন।
আজ জাতি জেনে গেছে এদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদ।
আজ জাতি জেনে গেছে এদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদ।
এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ।
এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ, চিনে নাও নাস্তিক মুরতাদ।
প্রতিরোধ গর, প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ।
ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মুরতাদ।
প্রতিরোধ গর, প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
প্রতিরোধ গড়, প্রতিহত করো নাস্তিক মুরতাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।